আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তালিকাভুক্ত উপকারভোগী শিক্ষার্থীদের, যাদের উপবৃত্তির টাকা এখনও প্রাপ্ত হয়নি বা কোনো কারণে বাউন্স ব্যাক এসেছে, তাদের তথ্য সংশোধন এবং হালনাগাদের একটি সময় দিয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই ওয়েবসাইটে। প্রথমে চিঠিটি ডাউনলোড করে নিচ্ছি। এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির তালিকাভুক্ত উপকারভোগী শিক্ষার্থীদের মধ্যে বাউন্স ব্যাককৃত শিক্ষার্থীদের HSP MIS এ সংশোধন ও হালনাগাদ। এখানে বাউন্স ব্যাক কেন হয় এর কারণগুলো এখানে উল্লেখ করা আছে। HSP MIS mobile banking হিসাব নম্বর অ্যাকাউন্ট হিসাবে এন্ট্রি করা হলেও অ্যাকাউন্ট খোলা না থাকা, অ্যাকাউন্ট নম্বরটি সচল যদি না থাকে, অ্যাকাউন্ট নম্বর এন্ট্রিকালে ভুল সংখ্যা এন্ট্রি করলে, ব্যবসায়িক বা মার্চেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করা হলে, প্রতারণামূলক কার্যকলাপে জড়িত থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করলে, অর্থাৎ এই নাম্বারে কোনো কমপ্লেন যদি থাকে সেক্ষেত্রে নাম্বারটা বাতিল হবে। বন্ধ অচল থাকা অ্যাকাউন্ট নম্বর ব্যবহার, যে নাম্বারটা কখনো ব্যবহার হয় না, বন্ধ ছিল সেটা নাম্বার। এনআইডি বা কেওয়াইসি পেপার সঠিক না থাকা, কেওয়াইসি যদি হালনাগাদ না করা থাকে সেক্ষেত্রে বাউন্স ব্যাক হতে পারে। গ্রাহকের পিন সেট না করা, এটা হচ্ছে শুধুমাত্র নগদের ক্ষেত্রে প্রযোজ্য, যে অনেক প্রত্যেকটা নাম্বারে নগদ খোলা আছে, জাস্ট পিন সেট করতে হয়, যদি পিন সেট করা না থাকে সেক্ষেত্রে। এজেন্ট ব্যাংকিংয়ের ক্ষেত্রে অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করার ক্ষেত্রে শাখা হিসাবে সংশ্লিষ্ট ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা নির্বাচন না করা। অনেকে ভুল করে এজেন্ট ব্যাংকিং শাখা নির্ধারণ না করে যে এলাকায় এজেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছে সেই এলাকার নাম, যেমন সোনালী ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে যদি উদাহরণস্বরূপ ধরা যায়, তারপর যদি ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট থাকে আর আপনি যদি ডাচ বাংলা ব্যাংক লিখেন, লেখার পরে শাখার নাম এজেন্ট ব্যাংক না নির্ধারণ করে আপনার যে সংশ্লিষ্ট উপজেলা বা জেলা সেটা উল্লেখ করেন, সেক্ষেত্রে এটা ভুল হবে। এটা এই ধরনের কোনো সমস্যা থাকলে তাহলে আপনার অ্যাকাউন্টে বা উপবৃত্তির টাকাটা বাউন্স ব্যাক হতে পারে বা রিটার্ন হতে পারে। এরকম ভুলভ্রান্তি তাদের থাকবে, তাদের তথ্যগুলো আগামী 14/10/2024 তারিখের মধ্যে অনলাইনে সংশোধন করতে হবে। কীভাবে অনলাইন সংশোধন করবেন সেটা আমি আরেকটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আপনারা সেটা দেখবেন, দেখে সেটা সংশোধন করার চেষ্টা করবেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের একেবারেই তথ্য পূর্বে যে অভিভাবকের তথ্য দেওয়া ছিল সেটা পরিবর্তন করা প্রয়োজন হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বাবা মায়ের মধ্যে ডিভোর্স অথবা অনেকের দাদা দাদি নানা নানি এরকম কারো নাম্বার দিয়ে থাকে, সে নাম্বারটা যদি তিনি মৃত বা অন্য কোনো কারণে অভিভাবক পরিবর্তন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের যে প্যাড আছে, প্যাডে এই তথ্যগুলো উল্লেখ করে শিক্ষার্থীর নাম, জন্ম নিবন্ধন নাম্বার, শ্রেণী, নতুন অভিভাবকের নাম, সম্পর্ক, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, প্রদত্ত অভিভাবকের এনআইডি ব্যবহার করে খোলা বৈধ ও সৎ mobile banking account number, online banking account হলো ব্যাংক ও শাখার নাম সহ, অর্থাৎ এই ডিটেলস ইনফরমেশনটা প্রতিষ্ঠান প্রধানের প্যাডে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে এই ইমেইলে পাঠাতে হবে, সেটাও 3/10/2024 তারিখের মধ্যে। তাহলে এগুলো সংশোধন হয়ে আসবে। তো মোটামুটি এটাই ছিল হচ্ছে উপবৃত্তি তথ্য বাউন্স ব্যাক যাদের হয়েছে তাদের সংশোধনের নোটিশটি। আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি বাউন্স ব্যাক তথ্যগুলো হালনাগাদ করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।